কি ভাই, পকেটে টাকা নাই, সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে চান? আমরা দিচ্ছি সহজ কিস্তির সুবিধা। কিস্তির সুবিধা আরও সহজ করে দিচ্ছি, মাত্র বিকাশের স্টেটমেন্ট আর আপনার এনআইডি কার্ড নিয়ে আসলে আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। কিস্তিতে নিলে থাকতেছে হিউজ পরিমাণে গিফট অফার আপনার। আর এইসব গিফট পাওয়ার জন্য আসতে হবে আপনাকে ঢাকা মিরপুর 10 FS square, ওটা লেভেল 6, লিফটের 6, শপ নাম্বার 621, ANJ gadget.
ওকে, ওরে ভাই দেখেন ভাইয়া কিন্তু কিছু আর আমাকে বলতে দেয় না, সব কিছু ভাইয়া নিজেই বলে দিছে। তারপর আমি একটু বলে দিই, যারা একদম সহজ কিস্তির মাধ্যমে ফোন কিনতে চাচ্ছেন অবশ্যই ভাইদের শপে ভিজিট করবেন। কেন করবেন? কারণ অনেক জায়গায় আছে যে আপনার কিস্তির মাধ্যমে নিলে গিফট প্রোভাইড করে না, এখানে কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাবেন এবং ক্যাশ টাকা নিলে আরেকটু বেশি পাবেন।
Gift দেন।
তো অবশ্যই ভাইয়া যেহেতু অ্যাড্রেসটা বলে দেবো, আমরা আর ভিডিওটা মানে দেখা গেছে বাড়িয়ে বলবো না কিছুই। শুরুতে আমরা প্রোডাক্ট দেখাই দিই, কি বলেন?
ফার্স্ট অফ অল আমি দেখো আমাদের GT 30 Pro 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই, 2000 টাকা।
কি বলেন, 2000 টাকা ডিসকাউন্ট চলে আসছে,
আপনি ক্যাশে নেন বা কিস্তি নেন, ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, নিশ্চিত ডিসকাউন্ট পাবেন আপনার।
2000 টাকা নিশ্চিত ডিসকাউন্ট। ওকে আচ্ছা একটু বলেন এখন।
আর এটা কনফিগারেশন একটু শেয়ার করি, এটা 12 GB RAM, 256 GB ROM এই ফোনটা।
হ্যাঁ
এটার মধ্যে সবচেয়ে বিশ্বের দামি display, super AMOLED, in display fingerprint পেয়ে যাবেন।
ভাই ক্যামেরা তো দুর্দান্ত ভাই,
ভাই শুধু গেমিং ডিভাইস না, এটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য বেস্ট। আর এখানে একটা সেন্সর আছে জিটি ট্রিগার, যেটা জাস্ট ক্লিক করবেন ছবি তুলবে, ক্লিক করবেন ছবি তুলবে, সেন্সর কিন্তু আপনার, ঠিক আছে?
দেখেন।
তো এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন।
হুম
আর এটার পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা থাকবে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
হুম হুম
আর এটার মধ্যে 5500 এমএএইচের একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের চার্জিং প্লাস 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্ট, যে কোনো ওয়্যারলেস চার্জার আপনি এই ফোনটা চার্জ করতে পারবেন। তো এই সুপার গেমিং ডিভাইসটা আপনার চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনি মাত্র 8700 সামথিং টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশাল আমরা গিফট রাখতেছি। ভাই যেটা বলো, কিস্তিতে অনেকে গিফট দেন, আমি সর্বোচ্চ গিফট দেওয়ার চেষ্টা করি কোয়ালিটিফুল। একটা স্মার্ট ওয়াচ ভালো লাগতেছে না, একটা অ্যাপেল এবার সেকেন্ড জেনারেশন ভালো লাগতেছে, একটা P9, এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে ক্যাশ এবং কিস্তিতে। আর এটা অনেক কাছে স্টক থাকে, কিন্তু আমাদের কাছে দেখেন হিউজ স্টক আছে, গিফট সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি দেখাবো নোট 50 প্রো। ভাই এটাও ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে আপনার। এই ফোনটা কোনো 30,000 টাকা আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। আর এটার কনফিগারেশন হচ্ছে এটা আর্মো আলো মেটাল ফ্রেম বডি, যেটা খুবই শক্তপোক্ত একটা বডি ইউজ করা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা একটা বেজেললেস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একটা বেজেললেস, যেটা ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। এটার পিছনে 50 megapixel triple camera, selfie camera হচ্ছে এটা 32 মেগাপিক্সেল। আর প্রত্যেকটা ক্যামেরা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা কাজ করে আপনার। সবচেয়ে বড় বিষয় হচ্ছে লাখ টাকার ফোনে যে ফিচার ফাংশনগুলো, সেম ফিচার ফাংশন এইগুলো ফোনে পাবেন। কেন? এটা ইনটেক বক্সে তো আপনি 90 ওয়াটের একটা চার্জার পাবেন, প্লাস এরকম একটা 5000 পাওয়ার ব্যাংক পাবেন আপনার।
মানে জাস্ট লাগিয়ে দিলে চার্জ হবে,
জাস্ট এটা লাগাবেন, এটা কিন্তু লেগে থাকে, দেখেন অলরেডি কিন্তু চার্জ হচ্ছে আপনার, ঠিক আছে?
এই চার্জ হচ্ছে। হ্যাঁ
তো এই লাখ টাকার ফোনে যে ফাংশনগুলো থাকে সেম জিনিসটা এই ফোনে আপনি পেয়ে যাবেন পাওয়ার ব্যাংকটা, ঠিক আছে?
ওকে, বর্তমানে এটা প্রাইসটা কত ভাইয়া?
প্রাইস হচ্ছে এটা ভাই 30,000 টাকা। যারা কিস্তি দিবে মাত্র 6,700 টাকা নিয়ে আসবেন, এই ফোনটা নিয়ে যাবেন। যারা কিস্তিতে আমাদের সাথে ফোন পারচেস করবে তারা এই ফোনটা যারা স্পেশালি পারচেস করবে তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা গিফট থাকবে।
কিস্তির মাধ্যমে নিলে দেবেন ভাই?
কিস্তির মাধ্যমে ক্যাশে নেন কিস্তি নেন ফিউচারে গিফট থাকবে। আরেকটু শেয়ার করি, এটা কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত, তো আপনারা খুব শীঘ্রই
আচ্ছা এটার বাদে যদি এটা না নিতে চাই কি আর কি পাবে
এটা যদি না নিতে চান, ওকে স্মার্ট ওয়াচ ভালো লাগতেছে না, ঠিক আছে, ইয়ারবাডস বা একটা P9, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলে?
আর যারা ক্যাশে নেবেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা তো থাকবে, আরও 6টা আইটেম আপনি আমার কাছে বুঝে নিতে পারবেন, মোবাইল স্ট্যান্ড নিশ্চিত পেয়ে যাবেন আপনার।
নিশ্চিত পাবে। ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমি দেখবো নোট 50, ভাই এটাও কিন্তু ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে আপনার, তখন এটা 26,000 টাকা ফোনে পেয়ে যাবেন। আর এটা কনফিগারেশন হচ্ছে এটা super AMOLED display, in display fingerprint, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ, আর এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি 5200 এমএএইচ একটা বিগ ব্যাটারি, সেম এটার মধ্যে একটা 5000 পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যেটা টোটাল 10,200 এমএএইচ একটা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এটার বডিটা হচ্ছে আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করা।
এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 26,000 টাকা। যারা কিস্তিতে নেবে ওনাদের জন্য মাত্র 6,000 টাকা।
এই 6000 টাকার ফোনটা নিলে এই পাওয়ার ব্যাংকটা গিফট থাকবে, তাই তো?
শিওর শট এটা গিফট থাকবে আপনার, ঠিক আছে, এটা থাকবে আপনার।
ওকে, দেখেন, হ্যাঁ।
আর এমনিতে যারা এই ফোনটাকে কিস্তিতেও নিবে তাদের জন্য একটা অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না একটা P9, ভালো লাগতেছে না একটা স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, আরও 7টা আইটেম গিফট থাকবে। আর এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
কিস্তি নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
আপনার কিস্তিতে নিয়ে গেলে আমি কিস্তিতে আরও সহজ করে দিই। ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না। যদি আপনার বিকাশ থাকে, ওই বিকাশে লাস্ট 6 মাসে 15-20 হাজার লেনদেন থাকে, আর যদি আপনার এনআইডি কার্ড থাকে, আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন, খুবই সহজ। তারপরে আমি দেখাবো ওয়ার্ল্ডের সবচেয়ে যে স্লিম ফোনটা হট 60 প্রো প্লাস। এটা ওয়ার্ল্ডের স্লিম বলার কারণ হচ্ছে এটা আপনি একটা কলমের সাথে কম্পেয়ার করতে পারবেন, এতটা স্লিম, কারণ এটা 5.95 mm slim plus 155 গ্রাম লাইট ওয়েট। আর এটা ডিসপ্লেটা একটু আমাদের ভিডিওতে দেখাতে পারেন, সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে তো পাচ্ছেন, এর বাইরে ফোনটা 1.5K resolution display, মানে আপনার 30,000 40,000 টাকা ফোনে অন্যান্য ব্র্যান্ডের আমি নাম বলবো না, যে ডিসপ্লে প্রোভাইড করে তার চেয়ে বেস্ট ডিসপ্লে ইনক্রিজ আপনাকে দিচ্ছে, ঠিক আছে। এত স্লিম করা সত্ত্বেও এটা ডিসপ্লেতে এটার মধ্যে 5160 এমএএইচ একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, এটার মধ্যে 3D card display পেয়ে যাবেন। পাশাপাশি এটার মধ্যে কর্নিং গরিলা 7 এর প্রোটেকশন দেয়, হাত থেকে পড়লে সহজে কিছু হবে না। আর এই ফোনটা জি মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা। আর এটা দুটো ভেরিয়েন্ট হয়, যেটা 8/128 22,000, 8/256 24,000। যারা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র 5,400 টাকা নিয়ে আসবেন, এই super slim 3D curve display ফোনটা নিয়ে যাবেন মাত্র 5,400 টাকা।
হুম
যারা কিস্তিতে ফোন পারচেস করবে তাদের জন্য আমরা রাখছি সর্বোচ্চ কোয়ালিটিফুল গিফট অফার, একটা স্মার্ট ওয়াচ, ভালো লাগতেছে না, একটা অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন অথবা একটা P9, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওকে
যারা ক্যাশে নেবেন 7টা আইটেম গিফট থাকবে শিওর শট আপনার, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
আর তারপরে আমি দেখবো আমাদের হট 60 প্রো, যেটাও অনেক হচ্ছে ভাই রিজনেবল প্রাইসে একটা অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজছে, যে আমার একটা AMOLED display in display fingerprint phone লাগবে। আমি বলবো ভাই এই ফোনটা বেস্ট হবে আপনার জন্য, ঠিক আছে। কারণ এটার মধ্যে 1.5K resolution display, আমি ডিসপ্লে নিয়ে বারবার কথা বলতেছি, আপনি যখন প্র্যাকটিক্যালি ফোনটা হাতে নেবেন আপনি বলবেন আসলে ভাই ডিসপ্লে মারাত্মক করছে কোম্পানি, ঠিক আছে।
হুম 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 হুম
এটার মধ্যে আপনার 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের থাকবে, সুপার অ্যামোলেড ইন ডিসপ্লেতেও পাচ্ছেন 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর।
ওকে,
এটা পাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত করতে পারবেন। 5160 এমএএইচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জিং, 6.6 mm slim plus 170 gram light weight। তো এই super AMOLED display, in display fingerprint ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দাম কত এটার?
এটা অফিসিয়াল প্রাইস 19,000 টাকা। যারা সহজ কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র 4,944 টাকা। যারা কিস্তিতে নেবে তাদের জন্য স্পেশালি হচ্ছে আমরা একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশনের সাথে শিওর শট গিফট দিচ্ছি। ভালো লাগতেছে না একটা P9, ভালো লাগতেছে না একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস থাকবে আপনার। এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন। ক্যাশে নিলে আরও 7টা আইটেম শিওর শট গিফট আবার থাকবে। তারপরে আমি দেখাবো আমাদের এক্সপেক্ট, মানে ইনফিনিক্স তার বাংলাদেশ মার্কেট বাজারে অফিসিয়ালভাবে এক্সপেক্টটা লঞ্চ করছে আপনার, যেটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে 6/128 20,000, 8/256 হচ্ছে এটার 23,000 টাকা। যারা হচ্ছে অনলাইন ক্লাস, জুম মিটিং বা বড় একটা ডিসপ্লে খুঁজতেছেন মুভি দেখার জন্য, আমি বলবো আপনার নিঃসন্দেহে এই এক্সপার্টটা দেখতে পারেন, এটা নিঃসন্দেহে আপনার ভালো হবে। এটার মধ্যে 7000 এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, ঠিক আছে। পাশাপাশি এটা 11 ইঞ্চি একটা বিগ ডিসপ্লে, যেটা ফুল এইচডি প্লাস, যেটা ডিসপ্লেতে 90 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা।
ভাই সিম ইউজ করা যাবে এটা?
ভাই সিম কার্ড, মেমোরি কার্ড দুইটাই সাপোর্টেড, শুধু ফোনে কথা বলতে পারবেন, সব কিছুই করতে পারবেন আপনি।
এটা কিস্তিতে নেওয়া যাবে?
এটাও কিছু নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র আপনারা 5,000 টাকা নিয়ে আসবেন, এই ট্যাবটা নিয়ে যাবেন, বাকি টাকা 9 মাসে ঘরে বসে বসে কেন।
অফিসিয়াল প্রাইসটা কত?
এটা অফিসিয়াল প্রাইস 6/128 20,000, 8/256 23,000। যারা এটা কিস্তিতে আমাদের কাছে পারচেস করবে তাদের জন্য শিওর একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না একটা P9, ভালো লাগতেছে না একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
P9। হ্যাঁ,
আর এমনিতে আরও ক্যাশে যারা নেবে 7টা আইটেম গিফট থাকবে আপনার, ঠিক আছে।
ওকে, এরপর
তারপরে আমি দেখবো হট 60i। এই ফোনের দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 6/128 হচ্ছে আপনার 14,000, 8/256 হচ্ছে 16,500 টাকা।
Hot 60i।
যারা রিজনেবল প্রাইসে র্যাম রোম বেশি চায়, দেখবেন 8/256 অন্য অন্য ব্র্যান্ডে যেখানে আপনার 20,000 টাকা, অন্য আরও বেশি দেয়, বাট সেম র্যামের ক্যাটাগরি LPDDR4X এর সেম র্যামের ক্যাটাগরিতে আপনাকে 8/256 16,500, 6/128 মাত্র 14,000 টাকা পাচ্ছেন, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে 5160 এমএজের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, ডুয়েল স্পিকার পাবেন, পিছনে 50 megapixel triple camera, side mounted fingerprint. আর একটু যদি ভিউয়ার্সদের দেখা, এখানে একটা বাটন আছে, এআই বাটন। এআই সম্পর্কে সবাই ধারণা রাখে, তো নতুন কিছু বলার নাই। তো এই সুপার ফোনটা চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র 3200 টাকা নিয়ে আসবেন, এই অফিসিয়াল ফোনটা আপনি নিয়ে যাবেন। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য ভালো গিফট রাখতেছে আমরা। এই ফোনটা যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য শিওর একটা ওয়ান প্লাস এয়ারবাডস, ভালো লাগতেছে না এই ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, ভালো লাগতেছে না এটা ইনফিনিক্সের অরিজিনাল ইয়ারফোন বা একটা রিলোড কেবল, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন 7টা আইটেম, 6টা আইটেম শিওর গিফট থাকবে। তারপরে আমি দেখবো স্মার্ট 10, যেটা হচ্ছে স্মার্ট 10 প্লাস, যেটা হচ্ছে প্রাইসটা শেয়ার করি 11,499 টাকা।
স্মার্ট 10, হ্যাঁ, ডিজাইনটা সুন্দর।
ভাই দেখেন 11,500 টাকা কোম্পানি কি না দিচ্ছে, 6000 এমএজের একটা বিগ ব্যাটারি, এই প্রাইস রেঞ্জে টাইপ সি পোর্টের 18 ওয়াটের ফাস্ট চার্জিং, 4 GB RAM, 128 GB ROM, 4 সাথে 4 বারে 8 জিবি র্যাম করা যায়, side mounted fingerprint, face unlock.
দাম কত এটা?
এটা 11,500 টাকা আপনার।
আর কিস্তি নিলে?
কিস্তিতে নিলে মাত্র 3200 টাকা নিয়ে আসবেন। যারা বাকিটা ঘরে বসে বসে করবে। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য একটা ইয়ারবাডস, ভালো লাগতেছে না একটা ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন, ভালো লাগতেছে না একটা নেকব্যান্ড বা রিলোড কেবল, কিস্তিতে নিলে চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
কিস্তিতে নিলে
যারা ক্যাশে নেবেন তারা হতাশ হওয়ার কিছু না, আরও বেশি গিফট থাকবে আপনার।
আর একটু বেশি গিফট থাকবে। আচ্ছা, এরপর আমরা দেখব
স্মার্ট 10, যেটা 10,499 টাকা, এটার 4 জিবি র্যাম, 64 জিবি রোম হয় আপনার। পাশাপাশি এই ফোনটার মধ্যে side mounted fingerprint, face unlock সব কিছু পেয়ে যাবেন। 5000 এমএএইচের ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং, ডুয়েল স্পিকার, সামনে এসে দুইটা স্পিকার ইউজ করা। এই ফোনগুলোতে ডুয়েল ভিডিও করা সব ধরনের অপশন পেয়ে যাবেন। আবার আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে, এক ফোনে এক ফোনে কল দিতে পারবেন।
এটার দাম কত?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 10,500 টাকা। যারা কিস্তিতে নেবে মাত্র 3200 টাকা নিয়ে আসবেন। যারা এই ফোনটা কিস্তিতে তাদের স্পেশালি কিউট একটা জেবিএল সাউন্ড বক্স, ভালো লাগতেছে না, ওকে একটা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস অথবা হচ্ছে একটা নেকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ,
ক্যাশে নিলে বেশি গিফট থাকবে।
ক্যাশ নিলে একটু বেশি থাকবে। আচ্ছা,
তারপরে আমি দেখবো আমাদের স্মার্ট 9, ঠিক আছে, যেটা আমাদের এখনও কাস্টমার চায়।
স্মার্ট 9, হ্যাঁ। হুম হুম
এটা ফার্স্ট অফ অল এটা প্রাইস মাত্র 9500 টাকা।
হুম হুম
ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে মাত্র 9500 টাকা আপনি একটা ইন্টারন্যাশনাল ফোন পেয়ে যাচ্ছেন। আর এটা 3 জিবি র্যাম, 64 জিবি রোম হবে, side mounted fingerprint, face unlock, dual speaker, 5000 mAh battery, type C পোর্টে চার্জিং। আসলে এই ফোন শপে নতুন কিছু বলার নাই, সবাই এটা ধারণা রাখে। এটা মাত্র 2900 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবেন।
কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে এটা? ওকে, গিফট থাকবে কি অবশ্যই?
যারা এই ফোনটা স্পেশালি কিস্তিতে নেবে তাদের জন্য একটা জেবিএল সাউন্ড বক্স, ওকে ভালো লাগতেছে না একটা ইয়ারবাডস, ভালো লাগতেছে একটা নেক ব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন কিস্তি নিলে।
হুম হুম একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বরে আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা লেভেল 6, লিফটে 6, শপ নম্বর 621, ANJ gadget, অথবা স্ক্রিনে বেশি থাকেন আমার ফোন করলে হবে। আল্লাহ হাফেজ।